আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে ইসলামের ছায়াতলে। আসুন ঘটনাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা কাবাগৃহে প্রবেশ করলেন। জনৈক কাফের তার পিছনেই ছিল, কিন্তু তিনি তাকে দেখতে পাননি। তিনি এদিক ওদিক তাকিয়ে কোনো কাফেরকে দেখতে পেলেন না। তিনি কাবাগৃহের রক্ষিত মূর্তিগুলোর শরীরে থুতু নিক্ষেপ করতে লাগলেন এবং বলতে লাগলেন, যারা তোমাদের পূজা করে, উপাসনা করে, তারা ক্ষতি ও লোকসানের মধ্যে রয়েছে। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাতের পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরের গভীরে শাশ্বত islam পৌঁছে গিয়েছিল। আল্লাহ পাকের ইবাদতের জজবা হৃদয়ের গভীরে পৌঁছে গিয়েছিল। হঠাৎ ওই কাফের কুরাইশি বের হয়ে এলো। সে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু সক্ষম হলো না। আর এভাবে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে বন্দী হওয়া থেকে বেঁচে গেলেন এবং দৌড়াতে দৌড়াতে স্বীয় মনিব আবদুল্লাহ ইবনে জাদআনের গৃহে প্রবেশ করে আত্মগোপন করলেন। ওই কুরাইশি কাফের সহ লোকেরা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিছু ধাওয়া করে আসছিল, কারণ তারা তাদের মূর্তির অবমাননা ও অপমান বরদাস্ত করতে পারছিল না। তারা আবদুল্লাহ ইবনে জাদআনের গৃহে পৌঁছে কড়া নড়তে লাগলেন। আবদুল্লাহ ইবনে বাইরে এলে লোকেরা তাকে বলল, তুমি কি সাবি হয়ে গেছো? সে বিচলিত হয়ে বলল, না, এমন কখনো নয়। আমি মুসলমান হয়ে গেলে লাত উজ্জার নামে 100 উট কুরবানি করা আমার উপর ওয়াজিব। লোকেরা বলল, তোমার এই হাবশি কৃতদাস আমাদের মূর্তির উপর থুতু নিক্ষেপ করেছে এবং এদেরকে অপমানিত করেছে। সুতরাং হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। আবদুল্লাহ ইবনে জাদআন আবু জাহল ও উমাইয়া ইবনে খালফ খালফকে সম্বোধন করে বলল, তোমাদের মতামত কি? তোমাদেরকে পুরোপুরি এখতিয়ার দেওয়া হলো, এই কৃতদাসের সঙ্গে যা খুশি তাই করো। জালেমরা তাকে গ্রেফতার করে পাহাড়ের উপত্যকার এক পার্শ্বে নিয়ে গরম পাথরের উপর শুইয়ে দিল। পাথরের বড় খণ্ড কাঁধের উপর রেখে বলল, মুহাম্মদের ধর্ম ছেড়ে দে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথার জবাবে বললেন, না, আল্লাহ এক একক। এভাবে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন কুরাইশদের নির্যাতনের লক্ষ্যবস্তুতে পরিণত হতেন। মক্কার কুরাইশরা তাকে প্রখর রৌদ্রে উত্তপ্ত বালু অথবা প্রস্তরের উপর চিৎ করে ফেলে কোনো ভারী পাথর তার বুকের উপর রেখে বলতো, হয় islam ছেড়ে দে নতুবা মৃত্যু কবুল কর। কিন্তু তিনি কোনো অবস্থাতে islam ছেড়ে দেওয়া কবুল করেননি এবং আহাদ আহাদ শব্দ ছাড়া অন্য কোনো শব্দ তার মুখ থেকে নিঃসৃত হয়নি। যখন রোদের প্রখরতা কমে যেত তখন গলায় দড়ি বেঁধে দুষ্ট ছেলেদের হাতে সোপর্দ করে দিত। তারা তাকে মক্কার এক পাশে থেকে অন্য পাশে টেনে হেঁচড়ে নিয়ে যেত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আল্লাহর পথে এত কষ্ট দেওয়া হয়েছে যে অন্য কাউকে এত কষ্ট দেওয়া হয়নি, আর আমি আল্লাহর পথে এত ভীতি পেয়েছি যা অন্য কেউ পায়নি। আমার উপর তিনটি দিন এরূপ অতিবাহিত হয়েছে যে আমার ও বিলালের নিকট পানাহারের জন্য এমন কোনো খাদ্য সামগ্রী ছিল না যা আহার করা যায়, ওই বস্তু ব্যতীত যা বিলালের বগলের নিচে গোপন ছিল। অর্থাৎ এতটুকু খাবারও ছিল না যা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা তার বগলে ধারণ করতে পারতেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।